ইন্নাল্লাহ ইন্নিলাহ হিরাজিয়ন না না মানে আতঙ্কের কোনো কারণ নাই বেসিক্যালি এটা শুধু মালে মানুষ মারা গেলে যে আমরা পরিবেশটা এটা তা না এটা হচ্ছে বিপদেরও দোয়া যদি আপনার কোনো দুঃসংবাদ শোনেন তো সেই ক্ষেত্রেও এই দোয়া পড়তে পারেন কিন্তু আমরা বাঙালি ভাইবেনেছি কারণ মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয় কোথায় আছেন আমাদের ওবায়দুল কাদের কাকু খেলার মাঠের বাইরে তো গেল প্রায় চার মাস হয়ে গেছে আওয়ামী লীগের বাকি যেই নেতা এমপি মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে ওবায়দুল কাদের কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের ভাষাতেই নাকি লুকিয়ে আছে যদি এটা পার্ট অফ ফান ছিল যাই হোক তো দীর্ঘ একটা সময় পর আজকে অনেকদিন পর আমরা ওবায়দুল কাদের কাকুর একটা ভিডিও দেখলাম মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই আবার কেউ কেউ খুশি হয়েছিল না আল্লাহর মাল আল্লাহ নিচে আপদ বিদায় হয়েছে যাওয়া দরকার ছিল কিন্তু এত সহজে যাবে না দর্শক আজকে দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহনের সেতুমন্ত্রী ফরাকাস্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে কপিরাইটের কারণে আমরা দেখাতে পারছি না টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মারা গেছেন শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন এখন এই ভিডিওটা আসলে কবে আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন রিউমার স্ক্যানার তারা বলছেন ওবায়দুল কাদের মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া এত খুশি হওয়ার কিছু নাই তিনি আরো বেঁচে বলা হয়েছে কাদের যে ভিডিওটা একুশ সালে আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল তো ওই সময় অনেকে ভাবছিল যে ওবায়দুল কাদের আর হয়তো জিন্দা ফিরবেন না বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীর একটু মার্শাল ভার দিছে এরপরে যখন তিনি ফিরে আসলেন তো ওই সময় যে ভিডিওটা ছিল তাকে করে নিয়ে যাওয়া হচ্ছে তিনি অসার একটা দেহ নিয়ে পড়ে আসেন ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা গেছে ছড়া না বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে তো আমাদের ফ্যাক্ট থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদের মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি যেটা ছিল সেটা ছিল আপনার দুই হাজার একুশ সালের ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভি ইউটিউব চ্যানেলে এই খবরটা বা ভিডিওটা পাওয়া গিয়েছিল তো এখন আসলে কোথায় আছেন আমারও আসলে একটা প্রশ্ন কাকু কোথায় আছেন বাকিদের কিন্তু আসলে কম বেশি খুঁজে পাওয়া যাচ্ছে তবে কোনো একজন ব্যক্তি বলছিলেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বাড়িটা চেক দেওয়া দরকার কারণ ওবায়দুল কাদের আপনার ওই যে আমলিক ক্ষমতা থাকতে একটা কথা বলে গেছিল যে পালাবো না পালাবো না যদি পালানোর দরকার হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে গিয়ে উঠবো কি ফখরুল সাহেব জায়গা দিবেন তো মানে একটা ভাইরাল ভিডিও ছিল যে গেল দশ বছর ক্ষমতায় আছে পাঁচ বছর আরও পাঁচ বছর মানুষ বাসে কয় বছর তো যাই হোক রাজনীতিবিদদের নানান কর্মের জন্য তার আলোচিত সমালোচিত কিন্তু একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমি কামনা করতে পারি না এখন আবার অনেকে বলবেন না তুমি তো করবাই না তুমি তো মানে ওইরকম আর কি যাই হোক আমরা আশা করি অচিরেই ওবায়দুল কাদের কাকুকে দেখতে পাবো যেখানেই থাকুন আপনি হাজির হন কাকু আপনার মৃত্যু নিয়ে মোটামুটি ট্রাদ্ধ চল্লিশের আয়োজন হয়ে গেছে সো সামনে আসেন কাকু